নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ইন্দ্রাণী। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবরের দিকে নজর রাখবো, রোগী মৃত্যু ঘিরে সাগর দত্ত হাসপাতালে উত্তেজনা, কর্মবিরতির ডাক সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। কর্তব্যরত মহিলা পিজিটিকে হুমকির অভিযোগ, রোগীর বিরুদ্ধে রোগীর আত্মীয়র বিরুদ্ধে এই অভিযোগ। প্রাণ বাঁচাতে হাসপাতালের এক ঘরে লুকিয়ে পড়েন ওই পিজিটি। ঘটনায় আক্রান্ত ছ জনেরও বেশি, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ জুনিয়র চিকিৎসকদের। সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে ছুটে যান প্রিন্সিপাল পার্থপ্রতিম প্রধান। প্রিন্সিপালকে ঘিরে মধ্যরাতে চলে জুনিয়র চিকিৎসকদের স্লোগানিং। যা হয়েছে তা অত্যন্ত নক্কারজনক ঘটনা বললেন প্রিন্সিপাল। নিরাপত্তাহীনতায় ভুগছে জুনিয়র চিকিৎসকেরা বলেছেন প্রিন্সিপাল। প্রিন্সিপাল তিনি বলছেন যে নিরাপত্তাহীনতায় ভুগছে জুনিয়র চিকিৎসকেরা। তবে এক পিজিটিকে মারধরের হুমকি, প্রাণে বাঁচতে সে পালিয়ে যায়, এক ঘরে লুকিয়ে যায়। সাগর দত্তে ধুন্ধুমার, সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ধুন্ধুমার, রোগীর পরিবারের বিরুদ্ধে অভিযোগ, জুনিয়র ডাক্তারকে শাসানোর অভিযোগ রয়েছে রোগীর পরিবারের বিরুদ্ধে। কর্মবিরতির ডাক সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, সরাসরি রয়েছে প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, এই মুহূর্তে কি পরিস্থিতি এবং কি অভিযোগ রয়েছে?
দেখো, এই মুহূর্তে যেটা অভিযোগ রয়েছে, ডাক্তাররা কিন্তু গতকালকে রাত্রিবেলা থেকে জানিয়ে দিয়েছেন পুরোপুরিভাবে কমপ্লিটলি সিজ ওয়ার্কে যাবেন। এই মুহূর্তে বহির্বিভাগ যেটা রয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে, সেই বহির্বিভাগ কিন্তু সম্পূর্ণভাবে অচল অবস্থায় রয়েছে এবং যারা রয়েছে তারা কিন্তু সেই আউটডোরে সকাল সাড়ে ছটা থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখনো পর্যন্ত তারা পরিষেবা পাচ্ছে না, চিকিৎসা পরিষেবা। এবং চিকিৎসা পরিষেবা কেন পাচ্ছেন না এই নিয়ে কিন্তু সরব হচ্ছেন যারা রোগীরা এসছেন দূর দূরান্ত থেকে এই সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে দেখাতে ডাক্তার, তারা কিন্তু অভিযোগ করছেন। এবং এবং তোমাকে সেই ছবিটা এবার তুলে ধরবো এবং সেই তাদের কাছে নিয়ে যাবো, তাদের কি অভিযোগ রয়েছে মূলত শুনবো। দাদা কখন এসছেন? দিদি আপনারা কখন এসছেন?
আমরা আটটায় এসছি, সকাল আটটায়।
পরিষেবা পাচ্ছেন?
না, এখন পাচ্ছি না।
আউটডোর
সকাল থেকেই তো তারা আউটডোর খুলবে না বলছে, আউটডোর খুলবে না বলছে।
কি বলছে?
তাহলে আমরা কোথায় যাব বলুন আপনারা? আমরা অনেক দূর থেকে আসছি।
আসছেন
হ্যাঁ, অনেক দূর থেকে আসছি। আমাদের যদি পরিষেবা না পাই আমরা কোথায় যাব আপনারা বলুন।
দাদা কখন এসেছেন, পরিষেবা পাওয়া যাচ্ছে?
আমরা সকাল থেকে এসেছি, বসে আছি, কেউ ডাক্তার নেই, কেউ নেই, আমরা বসে আছি সকাল সকাল থেকে। বলছি যখন যার কিছু কেউ মারা যাবে, এটা কি মানে উচিত আছে? যা দোষ করেছে কালকে রাত্রে ওকে সাজা দাও, জেল দাও, কিন্তু যে পেশেন্টটা ভর্তি আছে ওকে তো দেখতে হবে।
কখন থেকে দাঁড়িয়ে আছেন আপনারা?
ছোটা সময়, হ্যাঁ, কোনো ট্রিটমেন্ট নেই।
ছটার সময় থেকে দাঁড়িয়ে আছেন, এখনো ট্রিটমেন্ট পাননি? দাদা ট্রিটমেন্ট পেয়েছেন?
ছটার সময় থেকে এসেছি, আমাদের কিছু ট্রিটমেন্ট নেই। কেউ ডাক্তারই তো বলছে চলে যাও এখান থেকে, ও বলছে ওইদিকে যাও, ও বলছে ওইদিকে যাও। লোক কোথায় কোথায় যাবে বলুন আপনি?
আরে যদি না দেখছেন তাহলে বন্ধ করে দাও।
টিকিট টিকিট কাউন্টারই তো খুলছে না, বলছে কোনো ভরসা নেই, কখন ডাক্তার বসবে, কখন কি করবে। তাহলে আমরা এখানে পরিষেবার জন্য আসি, পরিষেবা যদি না
সকাল থেকে দাঁড়িয়ে আছি,
কে কে বলছে না, কে বলছে না?
এখন তো স্বাভাবিক পাওয়া যাচ্ছে না। আমাদের আজকে বুকের পেটের ফটো করার কথা ডেট দিয়েছিল, আজকে ডেট।
তাই কিন্তু এখন কি দেখলেন?
এখন দেখছি লাইন, লম্বা লাইন আছে, কোনো কিছু খোলেনি।
শুধু লাইন আছে, আর কেউ নেই, কোনো কাউন্টার খোলা নেই, শুধু লাইন আছে। যদি না দেখবেন বলে দিন, আমরা বাড়ি চলে যাবো, আর কি করবো?
বলুন বলুন, লাইন দিয়ে।
লাইন দিয়ে তো দাঁড়িয়ে আছি, বলছে নটার পরে খুলবে, কখনো বলছে দশটায় খুলবে, কখনো বলছে এগারোটায় খুলবে।
অর্থাৎ সাগর দত্তে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়েও কিন্তু মানুষ পরিষেবা পাচ্ছে না।
জয়ন্ত, জুনিয়র চিকিৎসকদের কি দাবি, তারা কি অভিযোগ করছে?
আমি একটু সরাসরি যারা জুনিয়র কথা বলার চেষ্টা করবো, যারা জুনিয়র। দাদা একটা প্রশ্ন, আপনাদের মূলত কি দাবি?
দেখুন, আমাদের অভয়ার বিচারের আজকে একান্নতম দিন। ওই আমরা জানি অভয়া কাণ্ডটা একটা বিচার সিকিউরিটি নিষ্ক্রিয়তার জন্যই হয়েছিল। কালকেও আমাদের এই জিনিসটাই হয়েছিল যে পেশেন্ট রিলেটিভরা ছিলেন, যারা আমাদের ফিমেল পিজিটি ইন্টার্নদের গায়ে হাত তুলেছেন, তারা এই থ্রেটটাই দিয়েছেন যে আবার কিন্তু আমরা আরজিকর কাণ্ড করে দেবো। মানে
কিন্তু এখন তো মানুষ পরিষেবা পাচ্ছে না আউটডোরে,
আউটডোর কিন্তু আমাদের খোলা আছে, ইমার্জেন্সি আমাদের খোলা আছে, সিনিয়র যারা চিকিৎসক আছে ওনারা আছেন আউটডোরে, ওনারা ওনাদের দায়িত্বে ইমার্জেন্সি আছে এবং ওয়ার্ডেও সিস্টাররা আছেন, কিছু সংখ্যক সিস্টাররা, ওনারা কিন্তু ওনাদের কাজ করছেন, ঠিক আছে। শুধু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি ঘোষণা করেছে।
কিন্তু মানুষ বলছে পরিষেবা পাচ্ছে না, অভিযোগ করলো আমাদের।
দেখুন, শুধু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি নিয়েছেন, একজন অসুরক্ষিত মানুষ আর কাউকে স্বাস্থ্য পরিষেবা দিতে পারে বলে আমাদের মনে হয় না। সিনিয়ররা আছেন, বাকি ডাক্তারবাবুরা আছেন, হাসপাতাল কর্তৃপক্ষ আছেন, ওনারা বাকিটা ম্যানেজ করেন।
কিন্তু সাড়ে ছটা থেকে দাঁড়িয়ে মানুষ বলছে এখনো পর্যন্ত কোনো রকম ভাবে ট্রিটমেন্ট পায়নি।
দেখুন, সাড়ে ছটায় লাইন শুরু হয়, ওপিডি টিকিট শুরু হয় নটায়, ঠিক আছে। যদি ইমার্জেন্সি থাকে ওনারা অবশ্যই ইমার্জেন্সিতে যেতে পারেন, ওখানে সিনিয়র ডাক্তারবাবুরা আছেন, ওনারা।
জয়ন্ত, ওনারা কি দাবি করছেন? ওদের ওনাদের কি এই কর্মবিরতি চলবে নাকি ওনারা আবারও স্বাস্থ্য পরিষেবা দিতে মানুষ যে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে সেখানে ফিরে যাবেন? কি বলছেন জুনিয়র চিকিৎসক?
মূল দাবি সিকিউরিটির দাবি, কারণ কালকে যে জিনিসটা হয়েছে, যে যেভাবে পেশেন্টের বাড়ির লোকরা রেস্ট রুমে ঢুকে ফিমেল পিজিটির হাত ধরে টানছে আর বলছে আমরা আবার অভয়াকাণ্ড, আবার আরজি করের কাণ্ড করে দেবো, তো কালকেও যে কোনো সময় একটা অভয়াকাণ্ড হয়ে যেতে পারত। তো সেই জিনিসটা হয়নি জাস্ট because আমরা ছিলাম ওখানে, গ্রুপ ডি দাদারা ছিল বলে। তো আপাতত যতক্ষণ না আমরা সিকিউরিটি পাচ্ছি আমাদের কর্মবিরতি চলবে।
সুতরাং এই যে কর্মবিরতির চিত্র তোমাকে দেখায়, জুনিয়র ডাক্তার ইতিমধ্যে কিন্তু কর্মবিরতি অব্যাহত রেখেছে এবং তাদের এই কর্মবিরতি চলবে, জারি থাকবে এমনটাই কিন্তু তারা বলছেন যতক্ষণ না সঠিক সুরাহা তারা পাবে। সেই দাবিতেই কিন্তু ডাক্তাররা বসে রয়েছেন কর্মবিরতিতে। নিরাপত্তার অভাব কিছুতেই যেন মিটছে না সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে, এবং পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ, সেই অভিযোগ কিন্তু গতকালকেও থেকে তারা কিন্তু দাবি করেছেন। তারপরে কিন্তু হাসপাতালে কিন্তু পুলিশ প্রোটেকশন যথেষ্টই বাড়িয়ে দেওয়া হয়েছে এবং গোটা হাসপাতাল চত্বর জুড়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশি নিরাপত্তা সেটা কিন্তু আটোসাটো করা হয়েছে। কিন্তু ডাক্তাররা সিজ ওয়ার্কে কমপ্লিটলি ভাবে চলে গিয়েছেন জুনিয়র ডাক্তাররা।
একেবারে জুনিয়র চিকিৎসকরা তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাই তারা কর্মবিরতিতে বসেছেন। অন্যদিকে রোগীরা তারা লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন এবং অপেক্ষা করছেন তাদের চিকিৎসা পরিষেবার জন্য। এবার কি হয় সেটাই আমাদের দেখার। তবে ধন্যবাদ, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জুনিয়র চিকিৎসকেরা কি দাবি করছেন শোনাব আপনাকে।
যেটা হয়েছে তো নক্কারজনক ঘটনা, এটা বারবার করে এই অবস্থাতেও যদি এরকম হয়ে থাকে তাহলে তো আমরা কী অবস্থায় কাজ করছি আমাদের জুনিয়র ডাক্তাররা। আমার এই অসুস্থ শরীর নিয়ে আমি ওই জন্য চলে এলাম, কারণ এরা এরমভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে, আর আমি তো ঘরে বসে থাকতে পারি না। তো যে জায়গাটা ওরা দাবি তুলছে একদম তো নয়, আজকে এই যে বারো চোদ্দো জন পনেরো জন এরকমই তো পনেরো কুড়ি জন, পনেরো কুড়ি জন পনেরো কুড়ি জন ভিতরে ঢুকে যাচ্ছে, কী করে ওয়ার্ডে ওয়ার্ডে ওরা কাজ করবে কী করে? একজন দুজন লেডি ডক্টর থাকে, দুজন তিনজন লেডি ডক্টর ছিল, তারা চেষ্টা করেছে, তারা বাঁচাতে পারেনি, তারা তো চিকিৎসা করেনি।
প্রাণ বাঁচাতে হাসপাতালের এক ঘরে লুকিয়ে পড়েন ওই পিজিটি, তার উপর হামলার অভিযোগ রয়েছে এবং সেই নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের সুরক্ষার দাবি করছেন জুনিয়র চিকিৎসকেরা এবং তাই কর্মবিরতিতে বসেছেন জুনিয়র চিকিৎসকেরা।
আমরা সবকিছু শুরু করে দিয়েছি যে যখন পেশেন্ট কোল্যাপস করছে, যেটাকে বলি ভাইটাল আনস্টেবল, পাঁচটার পর থেকে, তখন মোটামুটি সিপিআর দেওয়া আদার স্টার্ট হয়ে গিয়েছে এবং সেই মুহূর্তেও পেশেন্ট কন্টিনিউয়াসলি ভার্বালি অ্যাবিউজ তো করেইছে, সেটা তো আলাদা ব্যাপার।
আকাশ একটু সরবে, তোমার হাতটা আসছে,
তারপরে যখন প্রত্যেকটা মুহূর্তে পেশেন্ট খারাপ হতে শুরু করছে, আমি আমার সাথে যারা আমার কোইন মানে আমার যারা ইন্টার্ন ছিল তারা প্রত্যেকে মানে অ্যাবিউজ, প্রত্যেককে মানে ফিজিক্যালি ধাক্কা দেওয়া হয়েছে।
একটু জোরে বলতে বলো আকাশ।
আমার কলিগ তাকে তো লিটারেলি একদম পুরো গলা দিয়ে ধাক্কা মেরে দেওয়া হয়েছে, সেও যখন আসে হেল্পের জন্য।
মেল পেশেন্ট পার্টি কি বলেছে?
আয় পালাচ্ছিস কোথায়, এখানে সিপিআর দে, সিপিআর স্টপ করলে আরজিকর হয়ে যাবে, তোদেরও শ্বাস নিয়ে নেওয়া হবে, এসব প্রচুর মানে আরো অনেক।
যে এই যে মার খেলাম, হাতে কোনো চোট পড়লো না, হাতে কোনো কাটা পড়লো না, মাথা ফাটেনি, চোখ যায়নি, এইটা কিন্তু শুধু ব্যাপারটা নয়। এই যে প্রত্যেকদিন একটা হাসপাতালে ঢোকা এই ভয় যে আজকে মারটা খাবো কি খাবো না।
আজকে একটা তিনটে মেয়েকে মিলে কুড়ি জন পনেরো জন মিলে এইভাবে একটা ঘেরাও করে দিচ্ছে যে তাদেরকে তাদের মানে লিটারালি প্রাণ ভয় পেয়ে তাদেরকে অন্য একটা ঘরে গিয়ে তার মানে দরজায় ছিটকিনি দিয়ে ভেতরে ভয়ে থাকতে হচ্ছে যে আমরা পাঁচজন, ওদের বন্ধুরা, ওদের সিনিয়ররা সবাইকে যখন নক করছে ওরা আগে জিজ্ঞেস করছে কে তুমি, আমরা বলছি যখন আমি আকাশ দা, তো বলছি না আগে ফোন করো আমায়। কেউই সুরক্ষিত নয় দাদা, আজকে তো মহিলা পুরুষের ব্যাপারটাই রইলো না।
আমরা বারবার চেষ্টা করছিলাম আমাদের কর্মবিরতি থেকে ধাপে ধাপে ফিরে আসা, কিন্তু যে রেটে আমরা যে ধাক্কাগুলো খাচ্ছি, প্রত্যেকবার আমরা ধাক্কা খাচ্ছি, তো সেটাতে আমরা ঠিক করেছি যে আমাদের কমপ্লিট সিজ ওয়ার্ক ছাড়া আর কোনো অপশান নেই, কারণ আমাদেরকে স্টেট অথরিটি বা কলেজ অথরিটি আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে।